পিআর সিস্টেমে বা সংখ্যানুপাতে যদি নির্বাচনের কথা বলা হয় এবং এই সংখ্যালঘিষ্ঠ দলগুলোর কথা যদি বিএনপিকে মেনে নিতে হয়, তাহলে বাংলাদেশে আগামী দিনে অনিবার্যভাবে দুর্যোগ থাকবে। এইখানে কোনো স্থায়ী সরকার থাকবে না। সংখ্যাগরিষ্ঠ সরকার না থাকলে সরকারের স্থিতিহীনতা থাকবে। আমাদের দেশের কিছু মুসলিম রাজনৈতিক দল বুঝে না না বুঝে কেন তারা করতে চায় এটা বুঝি না। কারণ এই পিআর সিস্টেম হলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল মাঝে মধ্যেই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার পরিচালনা করতে পারবে না। আর সংখ্যাগরিষ্ঠ সরকার না থাকলে সরকারের স্থিতিহীনতা থাকবে। সকালবেলা এক সরকার, বিকালে এক সরকার। ইতালিতে, ইউরোপে আমরা দেখি না মাঝে মধ্যে সরকারের প্রায় পরিবর্তন ঘটে। ওইসব দেশের মানুষের শিক্ষার হার, গণতান্ত্রিক চেতন উন্নত থাকার কারণে সেখানে খুব খারাপ অবস্থা, অর্থাৎ অস্থিতিশীল ঘটনা ঘটে, দেশের জন্য বিপজ্জনক কোনো ঘটনা ঘটে না। কিন্তু বাংলাদেশের মতো একটি দেশ যারা গণতন্ত্রের চর্চা এখন পর্যন্ত শক্তিশালীভাবে করে নাই, সেই সব দেশে যদি পিআর সিস্টেমে বা সংখ্যানুপাতে যদি নির্বাচনের কথা বলা হয় এবং এই সংখ্যালঘিষ্ঠ দলগুলোর কথা যদি বিএনপিকে মেনে নিতে হয়, তাহলে বাংলাদেশে আগামী দিনে অনিবার্যভাবে দুর্যোগ থাকবে। এইখানে কোনো স্থায়ী সরকার থাকবে না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংকটের মধ্যে পড়বে এবং পলাতক লীগ, এই পতিত স্বৈরাচার, তারা পুনর্বাসিত হবে। সুতরাং এই পতিত স্বৈরাচার এবং পলাতক লীগকে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই যে দু হাজারের মতো মানুষ জীবন দিয়েছে গত দু হাজার চব্বিশ সালের ছত্রিশ দিনের লড়াইতে, বিশ হাজারের মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এর বিনিময়ে আমরা যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, সে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা আবার কোনো পলাতক লীগের পুনর্বাসন দেখতে চাই না। এটা খুব স্পষ্ট কথা যে রক্তের ওপর বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, যে রক্তের ওপর বাংলাদেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার স্বপ্ন দেখা দিয়েছে, সে স্বপ্ন যাতে মুখ থুবড়ে না পড়ে সেটার জন্য আমরা একটা গণতন্ত্র গণতান্ত্রিকভাবে একটা নির্বাচিত সরকার চাই। সেই নির্বাচিত সরকারকে জবাবদিহিমূলক হতে হবে, সে নির্বাচিত সরকারকে গণতান্ত্রিক আচরণ করতে হবে, জমিদারিমূলক আচরণ করা যাবে না।